মানুষের জীবনে এমন একটা সময় ছিল যে সময়টাতে উল্লেখ করার মতো সে আসলে কিছুই ছিল না তার অস্তিত্বই ছিল না সে জিরু ছিল তাকে জিরু থেকে হিরো বানিয়েছে কে হাল আতা আলাল ইনসান এ হাল হচ্ছে স্তেফাম তাকরিরি বিমান কদ আতা আলাল ইনসান অবশ্যই অবশ্যই মানুষের জীবনে এমন একটা সময় এসেছে লামিয়া কুন সাই আমরা উল্লেখ করার মতো সে কিছুই ছিল না কার কথা মোফাস্সিরিন একরাম ইনসান দ্বারা এখানে দুইটা জিনিস বুঝিয়েছেন এক হলো সৈয়দনা আদা আমার এক হলো আমরা সবাই এই পৃথিবীতে মানুষ বানানোর তিন ক্যাটাগরি ক্যাটাগরির নাম্বার 1 মাও নাই বাবাও নাই এই সিস্টেমে আল্লাহ কার বানাইছে কথা বলেন আবার শুধুমাত্র মা আছে বাবা নাই এই সিস্টেমে কাকে বানালেন আবার বাবাও আছে মাও আছে এই সিস্টেমে কারে বানালেন আমাদেরকে বানালেন আবার সৈয়দিন আদমকে আল্লাহ যখন বানালেন তিনি বানালেন মিন তিন ইনলাজেব এটেল মাটি থেকে বানালেন এটেল মাটি দিয়ে কাঠামো বানানো যায় না স্ট্রাকচার করা যায় না এটেল মাটি জমিন থেকে নিয়ে আল্লাহ রেখে দিলেন চল্লিশ বছর চিল্লায় বলেন কয় বছর আর আকাশকে বললেন ইয়া সামা ওয়াম তিরি আলাইহি আরবাঈনা সানা ও আকাশ এই মাটির উপরে চল্লিশ বছর তুমি বৃষ্টি দাও চল্লিশ বছর এটেল মাটির উপরে বৃষ্টি জমতে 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 এটা হয়ে গেল হামা ইম্মা স্নুন কাদা মাটি সুবহানাল্লাহ পড়েন কাদা মাটি থেকে গেল চল্লিশ বছর কাদা মাটি থেকে আল্লাহ সায়েদানা আদম আলাইহিস সালামের ডাইস বানালেন তারপরে আল্লাহ সূর্য রে বললেন ইয়া শামসু হাররিকি আলাইহি আরবাঈনা ইয়াউমা ও সূর্য এবার আদমের কায়ার উপরে মূর্তির উপরে তুমি চল্লিশ বছর সূর্যের আলো দাও চল্লিশ বছর সূর্যের প্রখর তীব্র তীর্যক তাপে এবং কিরণে আদম হয়ে গেছে এখন সলসলিন কাল ফাখার টোকা মল্লে করে সুবানলা পড়ে এখনো রুহের ফুৎকার দেয় নাই এখনো কিন্তু কেটে গেছে একশো বছর তিনচল্লিশে কত একশো বছর চলে গেল এই বিশাল লম্বা সময়ে আল্লাহ বললেন লামিয়াকুন মিয়া আম্মা দেকুরা উল্লেখ করার মতো আদম কিছুই ছিল না রুহের ফুৎকার যেহেতু দেয় নাই একশো চল্লিশ বছর এটা এটেল মাটি পরে ছিল কাদামাটি এরপরে হয়েছে মূর্তি ঠন ঠনে মূর্তি উল্লেখ করার মতো আদমের জীবনে একশো চব্বিশ বছরে কিছুই ছিল না চিল্লায় বলেন ঠিক আবার আমরাও যারা সলিমদ্দ্বীপ কলিমদ্দ্বীপ আমরাও আমাদের মায়ের পেটের ভেতরে প্রথমে ছিলাম চল্লিশ দিন

রক্তপিণ্ড তারপরে চল্লিশ দিন ছিলাম মদকা গুস্তপিণ্ড তিন চল্লিশে একশো বিশ দিন কয়দিন এই একশো বিশ দিনের লম্বা সময়ে লামিয়া কুনশাই আম উল্লেখ করার মতো আমরা আসলে কিছুই ছিলাম না কারণ মানুষই তো হয় নাই ডিফর্ম বেবি এখনও দেহের আগাগোরা কিছু হয় নাই একশো বিশ দিন পর ফেরেশতায় সে আমার দেহের মধ্যে ফুৎকারে দিয়ে যায় তখন আমার হার্ট পার্টিশন চালু হয়ে যায় আমার হার্ট চালু হয় যে ধপ এই সিস্টলিক প্রেসারটা ছাড়া মানুষ বাঁচে ফুসফুসের কাজ কি খালি ধপ ধপ করে আর দম নেয় দম ফুরাইলে ঠুস আয় রে মানুষ রঙ ইনফানুষ দম ফুরাইলে তবু তো ভাই একটুখানি ফানুষ রঙিন ফানোশাই রে মানুহ সুভান আল্লাহ আমরা ছিলাম নত্ফা আলাকা মোগগা স্পার্ম ড্রপ দেন ব্ল্যাড ক্লট অ্যান্ড ফাইনালি দ্য লিডল ফ্ল্যাশ আমি আমার এমফিল রিসার্চ করেছি এটার উপর এটাতে ইংরেজিতে বলে এমব্রয়োলজি ভ্রুণ তত্ত্ব হাউ দ্য লিডেল এমব্রয়র ডেভেলপস ইন মাদার ওম মায়ের প্যাটে এই ছোট্ট ভ্রুণ এটা কেমন করে শুক্রাণু ডিম্বাণু থেকে আট মাস দশ দশ মাস নয় মাস পরে কেমন করে জামিনে আসে হাউ দ্য লিডল ইম্রো ডেভেলপ সিনেমা ও মায়ের পেটে কেমন করে ডেভেলপ করে একেবারে ক্ষুদ্র ছিলাম আমি তুচ্ছ ছিলাম আমি নগণ্য ছিলাম আমি আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো পরিচয় ছিল না এখন দুনিয়াতে আমাদের পরিচয় আছে না নাই কিন্তু মিজানুর রহমান আজহারি একটা সময় তোর কেউ চিন্ত না তোর নামটাও কেউ জানতো না উল্লেখ করার মতো তুই কিছুই না এটা বুঝাতে চাইলেন তোর কিছুই ছিল না জিরো থেকে আমি হিরো বানালাম ক্ষমতার দাপট দেখাবি না ক্ষমতার অহংকার দেখাবি না টাকা পয়সার গরম দেখাবি না দুই দিনের টাকার মালিক হয়ে ওর পা জমিনে লাগে না এরকম টাকা তা

স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানাম রুত কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না কেউ থাকতে আসে নাই এত বড় বড় দাপট ওয়ালারা সব শেষ আমি তো প্রায় জায়গায় বলি আমি ফেরাউনের লাশটা নিজে দেখে এসেছি যেহেতু আমি আল আজহার ইউনিভার্সিটির স্টুডেন্ট দুইশো পাউন্ড লাগে দেখতে আমি দেখছি ফ্রি আমার আল আজহারের জামে আতু আল আজহার শরীফের একটা কার্ড ছিল ওইটা দেখাইলে সব ফ্রি ফ্রিতে দেখে আসছি দেখি ফেরাউন চাচা শুয়ে আমি বললাম ফেরাউন চাচা কেমন আছে হাও ইউ হোয়াটসঅ্যাপ ম্যান কোন আওয়াজ নাই আমি জিজ্ঞেস করেছি তাকে কেমন আছো তুমি কি অবস্থা কেমন যাচ্ছে তোমার হোয়াটসঅ্যাপ কোন আওয়াজ নাই আমি অবাক হয়েছি এই লোকটার হুঙ্কারে মিশরের জামিন থার থার করে কাঁপতো আজ করে শেষ করে দিছে কে আজ আছে কাল নাই ঠুস দম ফুরাইলে যেমন আল্লাহ বললেন হাল আছাব আলাল ইনসানি হিনুম মিন আদহরি لم মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছুই ছিল না আমরা যে কত ক্ষুদ্র ছিলাম আপনি কল্পনা করতে পারবেন না ফেলিয়াংভোরিল ইংসানু মিম্মা খলি ক খলিয় ক মিম্মা ইংদাফিয়ক এ খরুজ মিমবাহিনী শুলবিভতার বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের বক্ষদেশ থেকে দুইটা মিলিত হয়ে মায়ের জরায়ুর ভেতরে তোরে সেট করলো কে আমরা ছিলাম শুক্রাণু শুক্র চিনেন স্পার্ক শুক্র ছিলাম না আমরা শুক্রাণু মানে শুক্রের অনু ডিম্বা ডিম্বও আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বানো মানে ডিম্বের আরবিতে বলে আল বুয়াইদা আল উনসাভিয়া এক ফোঁটা বীর্যের ভেতরে এক ফোঁটা শুক্রের ভেতরে বিশ কোটি অনু থাকা লাগে ওই বিশ কোটির একটা ছিলাম আমি বিশ কোটির একটা ছিলেন আপনি উল্লেখ করার মতো আমি কিছুই ছিলাম না আমরা কিছুই ছিলাম না চিল্লা এখন ঠিক কিনা আল্লাহ বললেন লামিয়াকুন শাইআম মাযকুরা কিছুই ছিলাম না স্পার্ম ড্রা পারবাম দুইটাকে মিলিয়ে আমি আল্লাহ করে ফেললাম জাইগট সেইটারে আমি বানালাম ইম্প্রয় ভ্রুণ ব্যাঙ্গাচির মতো শীত বর্ষাকালে বৃষ্টির পরে দেখবেন ব্যাঙ্গের বাচ্চাগুলো খালি ছোটাছুটি করে তাই না কালো কালো দেখা যায় না আমি আপনি আমরা প্রত্যেকে এরকম ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম হাত তো দূরের কথা ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম মায়ের জরায়ুর দেয়ালে লেপ্টে ছিলাম আমাদের হাত ছিল না আমাদের পা ছিল না ছিল না সেখান থেকে আল্লাহ আমাদেরকে বড় করতে লাগলেন এরপরে আমরা হয়ে গেলাম ডেভেলপড স্টেজ দিন পরে আমাদের রুহের ফুৎকার দিলেন আমার হার্ট দিলেন আমার লাংস দিলেন আমার গল ব্লাডার দিলেন আমার কিডনি দিলেন আমার লিভার দিলেন আমার এন্টিস্টাইন দিলেন আমার দেহের ভিতরে তিনি রক্ত ঢুকিয়ে দিলেন আমার কলবের এই ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেল আল্লাহ বললেন এই কলটা সব চাইতে দামি অঙ্গ কলবের মধ্যে জিকির ভরতে হবে কার্লা ইহুদুর রসুল্লাহু কলবের ভেতরে ভরতে হবে আল্লাহর জিকির অনেকেই কলবের ভেতরে ভরে আয় না আছে না নাই আয় না বসাইয়া দে মোর দয়াল বাবা কেল্লা কাবা আহেনার কারিগর আয় না বসাইয়া দে মোর তোর বাবার কলবে তো আয়না নাই তোর কি আয়না দিবে বেটা বিশ্বনবী কখনো বলেছেন কলবে আয়না বসাতে বিশ্বনবীর সাহাবারা কলবে বসাতে হবে আল্লাহর জিকির আল্লাহ বিজিক্রিল্লাহি তাতমাইন্ন দুনিয়ার কোনো কিছু কলবকে ঠান্ডা করতে পারে না একমাত্র আল্লাহর জিকির একজন আল্লাহ হাল আচ্ছা আলাল ইনসানিহাই নুমিনা দাহরিলামিয়া খুন সেই খুঁরা প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো কিছুই ছিলাম না এ একটা যখন ইসলামের প্রথম খলিফা বিশ্বনবের ডানহা সায়েদ না বকর পড়তেন তিনি শুধু কান্না করতেন চোখের পানি ফেলতেন আর বলতেন লাইতা তাহা তাম্মাত হায় হায় আমার পুরো জীবন যদি এভাবেই কেটে যেত মায়ের পেটের ভিতরে যখন ছিলাম কিছুই যখন ছিলাম না এরকমই যদি থাকতাম কতই না ভালো হতো নালিত জন্মগ্রহণ করতাম না পরীক্ষার সম্মুখীন হতাম না জীবনটা যদি এমনি কেটে যেত